যে সরকার মব ঠেকাতে পারে না, যে সরকার মবকে প্রমোট করে, সেই সরকারকে আমরা সফল বলতে পারছি না। সরকার দেশটা চালাতে সক্ষম হচ্ছে না, দেশ ধ্বংসের দ্বারপ্রান্তে যাচ্ছে, প্রচুর মানুষ চাকরি হারাচ্ছে। প্রথমেই বলবো যে তাদের মিছিল আজকের মিটিংয়ের বিষয়বস্তুটাই তো বেআইনি এবং অসাংবিধানিক। অমুককে গ্রেফতার করতে হবে, অমুক দলকে বাতিল করতে হবে, এজন্য তারা একটা মিটিং করবে, এজন্য একটা মিছিল করবে। আমরা এই মিছিল এবং মিটিংটার সূত্রপাতটাই তো মনে করি অগণতান্ত্রিক একটি ধারা। আমরা তো প্রতিদিনই আমাদের বিকালে এখানে ছোটোখাটো প্রোগ্রাম হয়, মিলাদ হয়, অনেক প্রোগ্রাম থাকে। আমরা তো আজকে আমাদের কোনো বড় কোনো কর্মসূচি ছিল না, কিন্তু রেগুলার বিকাল সন্ধ্যায় সবাই আমরা থাকি। তো এটা তো আসলে আমাদের, আর আমাদের অফিসে আমরা থাকবো, এটা তো আমাদের অধিকার। প্রথম হচ্ছে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, নির্বাচন পরিবেশ আছে কিনা, বর্তমান সরকার নির্বাচন করতে সক্ষম কিনা, অসংখ্য প্রশ্নের পরে এই প্রশ্নগুলো আসতে পারে। আমরা মনে করি এর আগে অসংখ্য প্রশ্ন আছে যে উত্তরগুলো আগে আমাদের জানতে হবে। আজকে আমাদের পার্টি অফিসে আঘাত হলো, এর আগে আমাদের পার্টি অফিসে আগুন দেওয়া হলো। আমরা তো মনে করি লেভেল প্লেইং ফিল্ডের কোনো সম্ভাবনা আমরা দেখছি না। আমরা মনে করছি দেশ একটা একতরফা ভোটের দিকে আগাচ্ছে এবং বর্তমান সরকার এই একতরফা ভোটটাকে অন্তর্ভুক্তিমূলক ভোটের কোনো উদ্যোগ নিচ্ছে না এবং দেশটাকে আস্তে আস্তে একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, দেশটা আস্তে আস্তে সংঘাতের দিকে যাচ্ছে। এবং আমরা মনে করি এটা এমন একটা সিচুয়েশন হবে যে war against all, by all, by এবং বাই এভরিবডি এগেনস্ট এভরিবডি, সকলে সকলের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি খুব অকথ্য ভাষায় এক পক্ষ আরেক পক্ষে গালি দিচ্ছে। একটা নষ্ট রাজনীতির দিকে দেশকে নিয়ে যাওয়া হচ্ছে খুব সুপরিকল্পিতভাবে। আমরা আশা করেছিলাম এই সরকার সেই নষ্ট পরিবেশ থেকে দেশটাকে সুস্থ দিকে নিয়ে যাবে, কিন্তু আমরা দেখতে পেলাম যত দিন যাচ্ছে আমরা আস্তে আস্তে উপলব্ধি করছি যে সরকার দেশটা চালাতে সক্ষম হচ্ছে না, দেশ ধ্বংসের দ্বারপ্রান্তে যাচ্ছে, প্রচুর মানুষ চাকরি হারাচ্ছে, প্রচুর মানুষ দরিদ্র হচ্ছে, দলগুলোর মধ্যে আভ্যন্তরীণ হানাহানি হচ্ছে। এইখান থেকে আমার তো মনে হয় একটা স্টেটসম্যানশিপ, একটা লিডারশিপ এই সরকার থেকে দেখানো উচিত ছিল। যেহেতু এই সরকার এটা দেখাতে পারেনি, আমার মনে হয় এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে আমরা মনে করি না। এখনও নির্বাচনের তফসিল হয়নি, এটা মাত্র আগস্ট মাস। ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনার একটা বলেছেন তিনি চাপ দিলে পদত্যাগ করবেন। আজকে আবার একজন নির্বাচন কমিশনার বলেছেন ইতিহাসের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ ভোট হতে যাচ্ছে বাংলাদেশে, উনি বলেছেন। আর আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন ইতিহাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভোট এটা হবে। প্রধান নির্বাচন কমিশনারের সাথে প্রধান উপদেষ্টার কথার ফারাক দেখা যাচ্ছে, একটা দার্শনিক কথা, একটা বাস্তবিক কথা। সেই প্রেক্ষাপটে আমাদের যদি নিরাপত্তা থাকে ভোটারদের, নিরাপত্তা থাকে প্রার্থীদের, নিরাপত্তা থাকে আমাদের দলের, আমরা তাহলে ভোটে যেতে অবশ্যই আগ্রহী। আমরা এই সরকারকে আপাতত, যে সরকার মব ঠেকাতে পারে না, যে সরকার মবকে প্রমোট করে সেই সরকারকে আমরা সফল বলতে পারছি না। আমরা গতকালকে ডিআরুর যে ঘটনা ঘটেছে এটাতেও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যে কোনো ব্যক্তি যে কোনো প্ল্যাটফর্মে সমাবেশ করতে পারে, মিটিং করতে পারে। রিপোর্টার্স ইউনিটির মতো একটা পবিত্র জায়গায় একটা মিটিং হচ্ছিল, সেখানে আমরা দেখলাম মব হলো এবং পুলিশ এসে মবকে অ্যারেস্ট না করে পুলিশ যারা মিটিং করছিল তাদেরকে অ্যারেস্ট করেছে। তাদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের একজন আইনের অধ্যাপক আছেন, একজন মুক্তিযোদ্ধা আছেন এবং একজন সাংবাদিক আছেন, এবং তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে অ্যারেস্ট করা হয়েছে। আমি একটি প্রশ্ন রাখতে চাই, যদি তারা সন্ত্রাস বিরোধী কাজ করেই থাকে তাহলে পুলিশ তাদেরকে অ্যারেস্ট আগে করলো না কেন? তাদেরকে মব ধরার পরে তারা সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে মামলা দেওয়া হলো। আমার কাছে পুরো ব্যাপারটাই মনে হচ্ছে এই সরকার মবের কাছে জিম্মি হয়ে যাচ্ছে। এই সরকারের ভেতরে রাসপুটিন আছে, সেই রাসপুটিন এই সরকারকে চালাচ্ছে এবং বাংলাদেশের মানুষ এজন্য প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে।